Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8:30, একটু দেরি হয়ে গেছে উঠতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি প্রাপ্তি, আর এদিকে আমার বাবার আর আমার এই আমার কর্তার চা বসিয়ে দিয়েছি। গুড মর্নিং, উঠে পড়েছে প্রাপ্তি। ও এখন নিজের টিফিন নিজে বানাবে, দেখো কি বানাবে। পাউরুটি দিয়ে ঘুম চোখে এসেছে রান্না করে। দেখো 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 কী করছে, দেখো দেখো না মেয়েটা। তো যাই হোক, সকাল সকাল ভ্লগটা শুরু করলাম। পেঁয়াজ কেটে দিতে হবে ওকে। চাটা আগে ছেঁকে নিই, চা হয়ে গেছে। বাবা আমার আর আমার হাজব্যান্ডের, দাদার বলছি, দাদা তো ঘুমাচ্ছে, হ্যাঁ খুলছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন। তো চলো বেগুনটা ভেজে নিই। বেগুন কেটে রেখে দিয়েছি, খুব নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সবার আগে হাজব্যান্ডকে রান্না করে দিতে হবে সবার আগে। আর এদিকে মুগের ডাল হয়েই গেছে প্রায়। কে এলো দেখো তো বাবা, কে এলো? মুগের ডালটা সোমবার দিয়ে দেবো। অনেক কিছু নেই আজকে মুদিখানার জিনিস, সন্ধেবেলায় আনবে বললো সব। হ্যাঁ কে? তো এখানে ডাল সোমবার দিয়ে দিয়েছি। আর যেটুকুনি বেগুন ভাজা আছে সেটা ভাজছি। এক ভাঙাচোরা আলা এসেছিলো, আমরা নাকি বলেছি, কোন বয়স্ক মহিলা নাকি বলেছে, আমাকে নিচ থেকে বলছে কোনো বয়স্ক মহিলা নাকি বলেছে। আর আমাকে দেখে কি বয়স্ক মহিলা মনে হচ্ছে? আসছে তখন সবাই। বললাম না, আমাদের বাড়ি থেকে কেউ কিছু বলেনি ভাঙাচোরা বিক্রি করার কথা। যা পুড়েই গেল দেখলে বেগুনটা। তো চলো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে দিই, ফুটে উঠেছে ডালটা। দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। ডালটা ফোটানোর জন্য রেখে দিয়েছি। এখন যাচ্ছি নিচে। প্রাপ্তি বলছে আজকে সমানে প্রাপ্তি প্রাপ্তি মুখে আসছে। প্রাপ্তি বাজারে স্কুলে হোঁচট ফোচট খাচ্ছে। আর প্রীতির জন্য এখন টক দই আনতে যাচ্ছি। প্রীতি বললো মাংসটা ওই রান্না করবে। তো চলো টক দইটা নিয়ে আসি। আলুর তরকারি রুটি হয়ে গেছে, 11:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট আজকে আমাদের। আর জলখাবার মায়ের হয়নি, মা এখন প্রীতিকে খাওয়াবে ভাত, সেদ্ধ ভাত। প্রীতি খাওয়ানি, আমার বাবার খাওয়া হয়ে গেছে। তো চলো নিচ থেকে টক দইটা নিয়ে আসি। আর এসে বাঁধাকপি কাটবো, বাঁধাকপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি করবো। আর উচ্ছে আলু সেদ্ধ দেবো দাদার জন্য। দাদা সবই খাবে, উচ্ছে আলু সেদ্ধটাও খাবে। আলুটা আলাদা করে রাখবো, উচ্ছেটা ওর জন্য আলাদা করে রাখবো। আলু উচ্ছে আলু মানে বোঝাতে পারলাম, উচ্ছে আলু একসঙ্গে একটা মাখবো আর কিছুটা উচ্ছে ওর জন্য সরিয়ে রাখবো। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। তো চলো নিচে যাই, নিচে গিয়ে একটু টক দই নিয়ে আসি।
বাজে বিকাল 5:15, প্রাপ্তি চলে এসছে, বেচারা খুব খিদে পেয়েছে। কি খেতে দেবো না ম্যাগি দেবো করে। আর দুটো তিনটে লাইট জ্বালিয়ে দিয়েছি, দেখো এদিকে একটা লাইট, এদিকে একটা লাইট, এদিকে একটা লাইট, কেননা রান্নাঘরটা না খুব আলোটা কম কম লাগে আমার মনে হয়। তো যাই হোক প্রাপ্তিকে খেতে দিই। ওদের আজকে অনেক দেরি করে ছুটি হয়েছে, 4:20-তে ছুটি হয়, সেখানে 4:30 ছুটি হয়েছে, আসতে অনেক দেরি হয়ে গেছে, 5:10 নাগাদ এসছে। এইমাত্র এলো, আমি এইমাত্র ওকে জামা কাপড় ছাড়িয়ে এ করলাম, আর দুটো রিলস বানালাম। দেখেছি এখানটা কেমন হেজি আসছে রান্নাঘরটা। মা আমার গ্যাস মুছেও রেখেছি, মা লাস্টে পেয়ারা কেটে দিল আমাকে, পেয়ারা খেলাম আমি, দাদা আর প্রীতি। যেটুকুনি রান্না বান্না আছে রাত্রে রয়েছে, রাত্রে হয়ে যাবে। তো এখন কাজ হচ্ছে প্রাপ্তিকে ম্যাগি করে দিয়ে ওর পেট ঠান্ডা করা, এই হচ্ছে কাজ। আর তোমাদেরকে বললাম দুটো রিলস আমি বানালাম, আরও কয়েকটা বানাবো, এই ড্রেসটা চেঞ্জ করে বানাবো, ঠিক আছে। একটু লিপস্টিক মাখবো, অন্য কানের দুল পরবো। আর বাবা আমার ওখানে জামা প্যান্ট পরে এখন কোথায় যাবে কে যেন ওষুধ আনতে, মা দাদা বসে কি হিসাবপত্র করছে টাকা পয়সা। তো চলো ম্যাগি। এখন প্রীতির জন্য ম্যাগি হচ্ছে, স্পাইসি ম্যাগি।
ছোটটা ছোটটা
ছোটোর ম্যাগি খাওয়া হয়ে গেছে, ছোটো নর্মাল ম্যাগি খেয়েছে, এখন প্রীতি স্পাইসি ম্যাগি খাবে।
কিছু খাবে না তো?
ম্যাগি আর ম্যাগি, ম্যাগি নয় পাস্তা, এতেই পায় ওদেরকে। তো চলো ম্যাগি কমপ্লিট। আর এদিকে মা আমার এই যে পাউরুটি ছেঁকবে দাদার জন্য। আমি প্রীতিকে ম্যাগিটা দিয়ে দিই, এটা বন্ধ করে দিই গ্যাসটা।
বাবা কিছু খাবে নাকি?
বাবাকে বললাম তো ম্যাগি খাওয়ার কথাই, বাবা কত ধোয়া।
না না না, ম্যাগি this না, বাবাকে ম্যাগি this না।
দেখো পাউরুটি খায় কিনা বাবা,
বাবা তো লোভ আছে, বাবা বলবে আমি খাবো।
লোভ তো থাকতেই পারে, মানুষ মাত্র লোভ থাকে। তো বাবা কি
কে পাইসি ম্যাগি খাবে বাবা?
একটু দিয়ে আসি না বাবাকে,
একটু দিয়ে অল্প।
বাড়িতে খায় না, এখানে খেতে ইচ্ছা করতেই পারে। আমার দাদা রেগে যাচ্ছে, আমার দাদা বলছে বয়স্ক মানুষ দিস না, ঠিকই কথা।
হ্যাঁ, কি হবে না হবে, কি হবে না হবে, শরীর খারাপ হয়ে গেলে তখন কত দিক লাফাবে,
তো চলো এটা দিয়ে আসি প্রীতিকে। এটা ধুয়ে দাও না আমার একটুখানি।
কত দিক যাবে ডাক্তার ছেলে।
কী যেন বক বক করছে বাবা, শুনতে পাচ্ছে না, বাবা ফোনে ব্যস্ত আছে।
না না, বাবাই বলছে ওখানে কি যেন।
না না বাবা বলছে না কিছু, বেচারা বাবা খেতে ইচ্ছা করলেও খেতে পারে না বয়সের জন্য গো। এনে দেখ তো ঝাল নুন মিষ্টি, ও চিজটা দিইনি, চিজটা কি এর মধ্যে গলিয়ে দাও।
চিজ, ও চিজটা দিয়ে না না, চিজটা দিয়ে নাড়িয়ে আনো যেন গলে, গ্যাস জ্বালাবে না তো চিজ গলবে না।
ওরে বাবা, চলো বন্ধুরা চিজ দিতে ভুলে গেছি আবার আমি।
আর ভালো করে চিজটাকে গলাবে।
ওরে বাবা রে, চিজ দিতে হবে আবার, চিজ গলাতে হবে। তারা বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
এটা
সবাই বলতে আমার ও গোপালকে এখনও শোয়াওনি, আমার বাবাকে দিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি।
ও খাবো কি, গোপালকে শোয়াতে হবে তো,
আমার দাদা বলছে একটু পরে খাবে, হ্যাঁ দিয়ে আসো।
তাহলে দিয়ে আসি নাকি?
আমার দাদা বলছে পরে খাবে, আমিও একটু পরে খাবো। চা বিস্কুটটা এত বেলায় খেয়েছি না, খেতে ইচ্ছা করছে না। এদিকে আমার কর্তা বসে পড়েছে খেতে।
ফুলকপি দিয়ে পেঁয়াজ দিয়েছি একটা, পেঁয়াজ দিলে বেশ ভালোই লাগে বলো। আর আমার বাবা দুই মেয়ের সাথে এখন এ করতে গেছে, কী বলে ওটাকে বাংলায়, খুনসামো, খুনসামো, খুনসুটি এই করতে গেছে বাবা, দাদু খুনসুটি করছে দুই নাতনির সঙ্গে এখন। ও বাবা খেতে দিয়েছি তো, এখন দুই মেয়ের কাছে গেছে। বড় মেয়ে বলছে কিছু খাবো না, বড় মেয়ে খেয়েছে, ম্যাগি খেলো, তখন স্পাইসি ম্যাগি দিলাম, স্পাইসি ম্যাগি খেলো, স্পাইসি ম্যাগি খেয়ে পেট ভরে গেছে। তাও নষ্ট করছিলো, বাবাকে ভয় পায়, বাবার ভয়ে খেয়েছে, মানে বাবাকে দেখাবো খেয়ে নিয়েছে। এই যে আমার বাবা এসেছে নাতনিদের কাছ থেকে, নাতি না তো দুই নাতনির কাছ থেকে এসেছেন, ঘুরছে কেন কে জানে।
গ্লাস দাও।
ও বাবাকে গ্লাস দেওয়া হয়নি, গ্লাস হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, আমরা একটু পরেই খাবো, আমি দাদা আর মা একটু পরে খাবো, এদের খাওয়া দাওয়া হয়ে যাক আগে, প্রাপ্তিকে মা আবার খাওয়াবে, খাইয়ে নিই পরে। এখন রাত্রের মেনু হচ্ছে ফুলকপির আলুর ঝোল, আর এখানে বেগুন ভাজা আছে সকালে, সেই বেগুন ভাজাটাকে একটু গরম করব, আর একটুখানি বাঁধাকপি আছে। আর বাবা তো আমার রুটি এনেই দিয়েছে, বাবা থাকলে কোনো ঝামেলা নেই, বাবা রুটি এনে দেয় রাতে যাতে মেয়েকে কষ্ট করতে না হয়। এই হচ্ছে বাবা, তাই না? মা আমাকে দুবার চা খাইয়েছে, এই হচ্ছে মা, তাই না মা? মায়ের প্রশংসা করলাম একটুখানি। তো চলো এখন ফুলকপি গরম করি আর বেগুনটা গরম করি। বাঁধাকপি গরম হয়ে গেছে অলরেডি, ফুলকপিটা একটু গরম করে নামিয়ে নিই। বলছে বলো, কি বলছে বলো বন্ধুদের, বলো আমার বন্ধুদের।
ও বন্ধু বলে যে পাগল পাগলামি করছে।
পাগল পাগলামি করছে? বা বাবা বাবা, কেন পাগলামি কী করলাম? কটা বাজে? মোটে 12টা। 12টা কোনো রাত্রির হলো?
না, 100 নয়, কোনো
তাহলে
আচ্ছা, তোমার যে ফেভারিট সেলিব্রিটি তাকে নিয়ে কিছু বলো।
রাশি নয় এটা। হ্যাঁ,
এই আর একজন
তোমার যে ফেভারিট সেলিব্রিটি,
পর পর তাহলে বক ওখানে শুনতে হবে না।
তোমার যে ফেভারিট সেলিব্রিটি দেখা করলে কি করবে বলো?
আমার বাবা,
কি
মহা বদমাইশ প্রাপ্তিটা।
কি বলছি?
ও ছাড়ো কিছু না, বাবা আমার ঘুমের ওষুধ খেয়েছে বন্ধুরা, ঘুমের ওষুধ খেয়ে বক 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 করে যাচ্ছে, ভুলভাল যা পাচ্ছে বলে যাচ্ছে।
তাই তো বিশাল
বয়স হয়ে গেছে বোঝা যায়। বাবা তোমার কত বয়স হলো?
না, বয়স হয়নি, মাত্র 7-4।
বয়স হয়নি? মাত্র 7-4। আমার বাবাকে দেখে কেউ বলবে না 7-4-এর, সারাদিন সাইকেল নিয়ে টোটো করে ঘুরছে, এরকমই যেন থাকে বাবা, যুগ যুগ জিও এভাবে।
না,
হ্যাঁ বাবার এখন ঘুম পেয়েছে বন্ধুরা, বেচারা ঘুমের ওষুধ খেয়েছে। আর মা ওখানে কি লুটুপুটু লুটুপুটু করছে যেন। যাই হোক বন্ধুরা, এই যে আমি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি।
টাটা।
তুমি তোমাকে দেখতে পাবে না, আমাকে দেখাচ্ছে এখন, টাটা বলছে বাবা।
জানি জানি।
তো গুড নাইট, শুভরাত্রি।
বাবা চানাচুর এনেছে মুদির দোকান থেকে?
বল কী বলছিস, চানাচুর এনেছে কিনা মুদির দোকান থেকে? হ্যাঁ নিয়ে এসেছে মুদির দোকান থেকে। প্রাপ্তি এখন 12টার সময় পড়তে বসছে, দাদা শুতে যাবে ওখানে বসে আছে, প্রীতি এখানে বসে আছে, আমি এখানে বসে আছি, বাবা এখানে ঘুর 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 করছে, মা বিছানা করছে, আর আমার বর শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে। ওর মোটামুটি রাত্রির মধ্যরাত্রি, সারাদিন জার্নি করে, সারাদিন কাজ করে, আর দখল নিতে পারে না, রাত্রে পড়লে একদম ঘুমিয়ে যায়।
কেক এনেছিল দাদু।
এখন কেক খাবি? ওই দেখো এখন কেক খেতে যাচ্ছে, ওই দেখো এখন কেক খেতে যাচ্ছে। তো চলো বন্ধুরা, বাবা গুড নাইট করে দাও সবাইকে, শুভরাত্রি বলে দাও, বলো সাবস্ক্রাইব করে দিতে মেয়ের চ্যানেলটাকে।
গুড নাইট, শুভরাত্রি। আমার মেয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই সবাই,
চলো বন্ধুরা, বাবার কথা জড়িয়ে গেছে একদম।
ভাই ভাই বোনেরা নাকি।
হ্যাঁ ভাই বোনে দিদি সবাই। ওই দেখো আরেকজনকে দেখো, কেকস নিয়ে এসছে, কেকস, আমিও বলছি কেকস নিয়ে এসছে, কেক খাবে এখন। এই দেখো বাবা নিয়ে এসছে, আমিও খাই তাহলে একটুখানি। চলো বন্ধুরা, গুড নাইট।